আমাদের প্রশাসনের কাছে আবেদন, এরা গরিব মানুষ, যাতে সরকারকে কিছু আবেদন করলে পায়।
গাড়িটির নম্বর হচ্ছে ডাব্লিউ বি আঠেরো এ কে পঁচিশ আটাত্তর গাড়ির নম্বর। গাড়ি HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা একেবারে থানার সামনে, চণ্ডীতলা ব্লক আইয়া পঞ্চায়েত এলাকা, মশাট চাঁদবাটিতে বাড়ি। কালকে ও চণ্ডীতলা দিচ্ছেন, বাড়ি যাওয়ার পথে জঙ্গল পর একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে মানে যে নিয়ন্ত্রণ হারিয়ে পোস্টারে ধাক্কা মারে, মারার পর ওইখানেই স্পট ডেড হয়ে যায়। আরও একজন ছিল সঙ্গে, তাকে সরকারি হসপিটালে ভর্তি করেন। এখন বাড়ির লোক কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো। এনাদের বক্তব্য, প্রশাসনের কাছে আবেদন যে আমাদের যে যাতে গরিব মানুষ কিস্তিতে গাড়ি নিচ্ছে, আজকে একটা কিস্তির ডেট ছিল দিতে পারেনি, যাতে কিছু টাকা পায়, এনারা সরকারের কাছে বা প্রশাসনের কাছে আবেদন রাখছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনার মূল্য আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন বডিটি আছে চণ্ডীতলা থানা, এখান থেকে এক্ষুনি ময়নাতদন্ত যাবে শ্রীরামপুর, তা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কালকে ঠিক সন্ধ্যে ছটা সাতটা নাগাদ, ছটার পরই হয়েছে ঘটনাটি। একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে ও বাড়ি ফিরছিল, চণ্ডীতলা দিচ্ছেন জঙ্গলপাড়া যাওয়ার দিকে মশার দিয়ে বাড়ি যেত, তার মধ্যেই জঙ্গলপাড়ায় ঘটনাটি ঘটেছে।
বাড়ি যেত,
একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে পোস্টে মেরে ওখানেই ও উনি স্পট ডেড হয়ে গেছে।
বাস হ্যাঁ, স্পটে।
আপনার কি হয়,
আমার শালার ছেলে।
কোথায় ফিরছিল জানেন না?
না, এটা কোথায় হয়েছে জানি না,
ঘটনাটি ঘটেছে কোথায়?
ঘটনা ঘটেছে এইটাই জানি। ঘটনা ঘটেছে জঙ্গলপাড়ায়। হুম,
তাহলে আপনারা কখন খবর পেলেন?
তখন কটা বাজে? সাতটা।
সাড়ে সাতটায় খবর পেলেন।
হ্যাঁ, ওর একটা বন্ধু ছিল,
আচ্ছা, ওর সঙ্গে আর কে ছিল? তারা কোথায় এখন?
সে এখন হসপিটালে ভর্তি আছে।
আর ওর নাম কি ছেলেটি?
এছাড়া মুনাক্ষার শেখ মনে, ওর সঙ্গে একটা বন্ধু ছিল,
ছেলেটির নাম? আচ্ছা, ওর সঙ্গে যে ছিল কি নাম ছেলেটির?
সেটা মোনাক্ষার নাম শেখ মোনাক্ষার। আর ওর সঙ্গে যে বন্ধুটা ছিল ওই বন্ধুটার নাম হচ্ছে শেখ সাহিল, হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, ওনার কি কি হয়েছে?
ওনার এই হাতে টাতে চোট হয়েছে, মানে মাথায় লেগেছে চোট, অল্প চোট হয়েছে।
অল্প চোট হয়েছে। এ ওখানে স্পট ডেড।
হ্যাঁ, এ এখানে স্পট ডেট।
বাচ্চাটা বাঁচাতে সেটা কি হয়েছে বাচ্চাটা?
তার কিছুই হয়নি, তাকে বাঁচাতে গিয়েই অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাচ্চা কিছু হয়নি।
ও বাচ্চার কিছু হয়নি। আপনারা এখন কি চান?
আমরা চাই যে প্রশাসন যেটা কিছু করে দেবে। আর এরা খুব গরিব, ইনস্টলমেন্টে গাড়ি নিয়েছে, আজকে একটা ডেট ছিল দেবার, দিতে পারেনি কেউ, মানে ডে ফাইন্যান্সের টাকা দেবার জমা, আর মানে খুব গরিব লোক, এইভাবেই চলছে আর কি।
কি দিবার?
আমাদের প্রশাসনের কাছে আবেদন, এরা গরিব মানুষ, যাতে সরকারকে কিছু আবেদন করলে পায়, তা সেটাই আমাদের আবেদন। ব্যবস্থা করে দেবেন। আমার নাম
শুনুন শুনুন। আচ্ছা, আপনার নাম
আমার নাম নূর হোসেন লস্কর।
আর ছেলেটির বাবার নাম?
আমার সে মঞ্জুর আলী শেখ।
বাড়ি কোথায় ছেলেটি?
ছেলেটার বাড়ি হচ্ছে চাঁদবাটি,
চাঁদবাটি, মানে মশার যে চাঁদবাটি।
মশার চাঁদবাটি।
ঠিক আছে। এই গাড়িটি যাবে ময়নাতদন্তে যাচ্ছে শ্রীরামপুর।
সেফ ড্রাইভ, সেভ লাইফ। আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। গাড়িটির নম্বর হচ্ছে ডাব্লিউ বি আঠেরো এ কে পঁচিশ আটাত্তর গাড়ির নম্বর। গাড়িটা সেরকম কিছু হয়নি, গাড়িটা শুধু হ্যান্ডেলটা একটু বেঁকে গেছে, আর কিছুই হয়নি। গাড়ি একদম ওকে আছে। মাথাটা লেগে জঙ্গলে মানে চলে গেছে গাড়িটা পোস্টারে লেগে।